আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বিষয়ে ইউনিট থ্রি এর পেজ নাম্বার আট নিয়ে কথা বলবো। এই পেজ নাম্বার আটে রয়েছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস লেখা আছে। ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে হচ্ছে ভাষার প্রতি আলোকপাত করা অথবা গ্রামার। এই গ্রামারের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রিপোজিশন। তোমাদের এই এই পৃষ্ঠায় তোমাদেরকে প্রিপোজিশন সম্পর্কে ধারণা দিয়েছে। আমরা আজকে প্রিপোজিশন সম্পর্কে শিখব। দেখো আমরা প্রিপোজিশন কাকে বলে এটা আগে শিখি। দেখো এখানে লেখা আছে প্রিপোজিশন কাকে বলে। তাহলে আমরা এটা সংজ্ঞাটা একটু মুখস্থ করি। প্রিপোজিশন হলো এমন একটি শব্দ যা একটি নাউন বা প্রনাউন এর আগে বসে বাক্যের অন্যান্য অন্যান্য শব্দের সাথে সেটি স্থান, সময়, দিক বা সম্পর্ক, এটা হচ্ছে সম্পর্ক, এখানে হবে রেফ, সম্পর্ক স্থাপন করে। আবার দেখো প্রিপোজিশন হলো এমন একটি শব্দ যা একটি নির্দিষ্ট নাউন, এখন নাউন কি? নাউন হচ্ছে কোনো কিছুর নামকে নাউন বলে। আর প্রনাউন কি? নাউনের পরিবর্তে যা বসে তাকে প্রনাউন বলে। এই নাউন বা প্রনাউনের আগে বসে, নাউন বা প্রনাউনের আগে বসে বাক্যের অন্যান্য শব্দের সাথে সেটির সম্পর্ক স্থাপন, স্থান নির্ধারণ এবং দিক বা সম্পর্ক স্থাপন করে। চলো আমরা এখন আমরা এখানে দেখো তোমাদের এই পৃষ্ঠার মধ্যে অ্যাট এবং ইনের ব্যবহার বলেছে। তাহলে অ্যাট এবং ইনের ব্যবহার কিভাবে হয়েছে সেখানে আমি সুন্দর করে লিখে দিয়েছি। তোমরা এখন এইটাতে একটু লক্ষ্য করো। Look at the sentence, নিচের সেন্টেন্সটার দিকে তাকাও। ইউজড ইন the text, টেক্সটে ব্যবহৃত সেন্টেন্সটার দিকে তাকাও। দেখো লেখা আছে I study at Azimia government primary school in Chandpur. লক্ষ্য করে দেখো এই এ এখানে অ্যাটটা হচ্ছে একটা প্রিপোজিশন এবং ইনটা হচ্ছে একটা প্রিপোজিশন। এখন এই যে কি বলা হচ্ছে স্থান বা সময়, এখানে স্থানের কথা বলছে। দেখো আজিমিয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল কি একটা স্থান, আবার চাঁদপুর কি একটা স্থান। এই দুইটা স্থানের আগে একটার মধ্যে অ্যাট বসেছে আর একটার মধ্যে ইন বসেছে। তাহলে দেখো অ্যাট আর ইন বসার কারণে আই আয়ের সাথে কি হয়েছে, সম্পর্ক স্থাপন করেছে। তাহলে I study at Azimia government primary school in Chandpur, এখানে অ্যাট হচ্ছে একটা প্রিপোজিশন, ইন হচ্ছে একটা প্রিপোজিশন। চলো আমরা আগে প্রিপোজিশনের অ্যাট এর ইনের ব্যবহারটা শিখে নিই। এখানে লেখা আছে একটি নির্দিষ্ট জায়গার নামের আগে অ্যাট বসে, একটা নির্দিষ্ট জায়গার নামের আগে কি বসবে, অ্যাট বসবে। আমি যদি বলি যে at is used before the exact, একবার এক্স্যাক্ট মানে হচ্ছে নির্দিষ্ট place of something or someone, মানে কোনো নির্দিষ্ট স্থান বা কোনো নির্দিষ্ট ব্যক্তির আগে কি বসবে, অ্যাট বসবে। দেখো হি লেখা আছে he is at hospital now, সে এখন কি হসপিটালে। তাহলে হসপিটাল কি একটা নির্দিষ্ট জায়গার নাম না? এই নির্দিষ্ট জায়গার নামের কারণে এর আগে কি বসছে, অ্যাট বসছে। আবার he was at the market yesterday, সে গতকাল মার্কেটে ছিল। এই যে মার্কেট মানে বাজার, তাহলে বাজার হতে একটা নির্দিষ্ট স্থান, এই নির্দিষ্ট স্থানের আগে কি বসছে? অ্যাট বসছে। তাহলে নির্দিষ্ট স্থানের আগে কি বসে? অ্যাট বসে। যেমন এখানে লেখা আছে he is at school, তাহলে স্কুলটা একটা নির্দিষ্ট স্থান আর এর আগে আমরা কি বসাইছি? অ্যাট। এই অ্যাটটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে একটি নির্দিষ্ট জায়গার নামের আগে কি বসে? অ্যাট বসে। এখন তুমি দ্বিতীয়টা দেখো, একটা নির্দিষ্ট সময়ের আগে অ্যাট বসে। যেমন he gets up at five A M, সকাল পাঁচটায় সে ঘুম থেকে ওঠে। এই যে এই পাঁচটা হচ্ছে সকাল নির্দিষ্ট করা হয়েছে, এই জন্য এর আগে অ্যাট বসছে। তাহলে এখানে একটু লক্ষ্য করে দেখো, at is also used to refer to a particular time. এই যে পার্টিকুলার শব্দের অর্থটাই হচ্ছে, পার্টিকুলার শব্দের অর্থই হচ্ছে নির্দিষ্ট। এই নির্দিষ্ট নির্দিষ্ট আর টাইম হচ্ছে সময়, তাহলে নির্দিষ্ট সময়। তাহলে at is also used, at আরও ব্যবহৃত হয় টু রেফার টু নির্দেশ করতে। রেফার টু শব্দের অর্থ হচ্ছে নির্দেশ করতে, এ পার্টিকুলার টাইম একটা নির্দিষ্ট সময় নির্দেশ করতে অ্যাট ব্যবহৃত হয়। যেমন I get up at six A M, আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। যে ছয়টাকে নির্দিষ্ট করার জন্য এর আগে অ্যাট বসছে। দেখো they started, যারা শুরু করেছিল, স্টার্টেড তো কি শুরু করেছিল, অ্যাট নাইন ও ক্লক সকাল নয়টায়, in the morning. They started at nine o'clock মানে সকাল নয়টায় তারা শুরু করেছিল, ইন the morning মানে সকাল নয়টায় তারা শুরু করেছিল। তাহলে এখানে নয়টা নির্দিষ্ট করার জন্য তার আগে কি করছে? অ্যাট বসছে। এখন আবার দেখো কোনো বড় স্থানের আগে কি বসে? ইন বসে। বড় স্থান, যেমন I live in Dhaka, আমি ঢাকা বাস করি। ঢাকা একটা বড় স্থান না, একটা দেশের রাজধানী, তাহলে অবশ্যই একটা বড় স্থান। এই বড় স্থানের আগে কি বসছে? ইন বসছে। দেখো এখানে লক্ষ্য করো, in is used before the name of place or area to say where someone or something is. মানে এই ইন is used, in ব্যবহৃত হয় বিফোর, বিফোর মানে পূর্বে, the name of a place একটা স্থান, অর একটা এরিয়া একটা জায়গা, এরিয়া, এরিয়া মানে হচ্ছে অনেকগুলো জায়গা নিয়ে গঠিত। তাহলে এরিয়া, এরিয়া বলে হচ্ছে একটা এলাকা, একটা এলাকা অথবা একটা স্থানের আগে কি বলে বসে, স্থানের আগে ইন বসতে পারে। যেমন she lives in Hemayetpur, এই যে হেমায়েতপুর হচ্ছে একটা এরিয়া, একটা স্থান, এই জন্য। The childrens are playing in the field, তারা একটা মাঠে খেলে, এই মাঠটা হচ্ছে একটা এরিয়া, একটা জায়গা, এই জন্য এর আগে কি বসছে? ইন। এটা একটা নির্দিষ্ট জায়গা না, একটা নির্দিষ্ট জায়গা না, এটা একটা নির্দিষ্ট জায়গা না, এটা হচ্ছে একটা জায়গা। সুতরাং এর আগে আমরা কি বসি? ইন বসাই। দেখো in a sentence we used, আমরা ব্যবহার করতে পারি at before the name of a small thing. ছোট্ট জায়গার আগে, স্মল প্লেসেস মানে হচ্ছে ছোট জায়গা, ছোট জায়গার নামের আগে আমরা অ্যাট ব্যবহৃত হয়। কোনো কোনো ছোট স্থানের নামের আগে কি বসাইতে পারি? অ্যাট বসাইতে পারি।
দেখো লেখা আছে কোনো ছোট স্থানের আগে অ্যাট বসে, ছোট স্থান, তাহলে এটা অ্যাট। তাহলে দেখো লেখা আছে she lives at, দেখো she lives at Phulbaria, সে ফুলবাড়িয়াতে বাস করে, ইন ময়মনসিংহ, ময়মনসিংহের ফুলবাড়িয়াতে বাস করে। এই যে ফুলবাড়িটা হচ্ছে একটা উপজেলা আর ময়মনসিংহটা হচ্ছে একটা জেলা। জেলাটা যেহেতু বড় এবং এটা একটা বিভাগও, তাহলে এটা যেহেতু বড় এই জন্য এর আগে কি বসছে, ইন বসছে। আর ফুলবাড়িয়া যেহেতু ছোট, এটা একটা উপজেলা, সুতরাং তার আগে অ্যাট বসছে। দেখো কোনো বড় স্থানের আগেও ইন বসে, আবার কোনো ছোট স্থানের আগে অ্যাট বসে। এই জন্য আমরা এখানে লিখেছি she lives at Phulbaria, তারা ফুলবাড়িয়াতে বাস করে, ইন ময়মনসিংহের, ময়মনসিংহের ফুলবাড়িয়াতে বাস করে। He is now living, সে এখন বাস করছে at, he is now living, সে বাস করছে অ্যাট কলাদেবা ইন রামগড়া উপজেলা, রামগড়া উপজেলার কলাদেবাতে বাস করছে। যে কলাদেবাটা হচ্ছে একটা জায়গার নাম, ওই রামগড়া উপজেলার একটা গ্রামের নাম। তাহলে এইটা থেকে এটা ছোট, এই জন্য ছোট জায়গা আগে অ্যাট বসছে, আবার এটা হচ্ছে বড়, এই জন্য এর আগে ইন বসছে। চলো আমরা এখন ফোর পয়েন্ট ওয়ান নিয়ে আলোচনা করি। এখানে fill in the blanks with the correct preposition at or on, at or in ব্যবহার করে। ফিল ইন the blanks মানে খালি ঘর পূরণ করো। ফিল ইন the blanks শব্দের অর্থ হচ্ছে খালি ঘর পূরণ করো। ফিল ইন the blanks মানে খালি ঘর পূরণ করো। উইথ the correct, correct মানে সঠিক, প্রিপোজিশন মানে প্রিপোজিশন, কারেক্ট প্রিপোজিশন মানে সঠিক প্রিপোজিশন ব্যবহার করে খালি ঘর পূরণ করো। এই প্রিপোজিশনগুলো কি কি? অ্যাট এবং ইন, এই দুইটাই ব্যবহার করতে হবে। একটু লক্ষ্য করো, she is walking, সে হাঁটছে। কোথায় হাঁটছে? The park. Park কি একটা এরিয়া না, একটা এলাকা, একটা এরিয়া, এই জন্য এখানে আমি ইন বসাইতে পারি, in the park, in the in the park, পার্কে হাঁটছে। তারপরে দেখো we saw, আমরা দেখেছি, আমরা দেখেছিলাম হিম, তাকে, সিটিং, বসে থাকতে দেখেছিলাম, কোথায়? The classroom. তাহলে ক্লাসরুমে বসে থাকতে দেখেছিলাম, তা ক্লাসরুম একটা নির্দিষ্ট জায়গা, তাহলে অ্যাট the classroom, ক্লাসরুমে বসে থাকতে দেখেছিলাম। এখন এখানে আমি ইনও বসাইতে পারবো, ইন the classroom মানে ক্লাসরুমের ভিতরে বসে থাকতে দেখেছিলাম। ট্রেন is waiting, ট্রেনটি অপেক্ষা করছে, কোথায়? একটা নির্দিষ্ট, একটা নির্দিষ্ট জায়গা, একটা নির্দিষ্ট জায়গা মানে হচ্ছে অ্যাট the station, station অপেক্ষা করছে। My brother lives, আমার ভাই বাস করে কাপাসিয়ায়। যে কাপাসিয়াটা হচ্ছে একটা ছোট স্থান, এই জন্য এর আগে অ্যাট বসবে। আর এই গাজীপুর হচ্ছে একটা ডিস্ট্রিক্ট বা একটা জেলার নাম, এই জন্য এটা বড় স্থান, এই বড় স্থানের জন্য এর আগে ইন বসবে। এখন দেখো let's meet five P M, five P M হচ্ছে একটা নির্দিষ্ট সময়, এই নির্দিষ্ট সময়ের আগে কি বসে? অ্যাট বসে। আর এই যে the library, এই লাইব্রেরিটা হচ্ছে নির্দিষ্ট জায়গা, আর এই নির্দিষ্ট জায়গার জন্য এর আগে অ্যাট বসবে। তাহলে let's meet at five P M at the library করি। Let's meet মানে চলো দেখা করি, অ্যাট ফাইভ পি এম বিকাল পাঁচটায়, অ্যাট the library লাইব্রেরিতে।
আশা করি তুমি ফিল ইন the ব্ল্যাঙ্কসটা বুঝেছ। এখন আমরা কি করব? এখন আমরা তোমাদেরকে ফোর পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। ফোর পয়েন্ট টুতে কী লেখা আছে একটু লক্ষ্য করে দেখো, আমি একটু দেখাই তোমাদেরকে। Four point two four point টুতে লেখা আছে রাইট, লিখো, রাইট অর্থ লিখো, what you do, তুমি যা করো, ইন your school assembly, তুমি তোমার স্কুলের সমাবেশে যা করো তা লিখো। তাহলে আমি এখানে এটা একটা প্যারাগ্রাফের মতো এটা আমরা লিখছি যে প্রথমে আমরা একটা টাইটেল দিব, টাইটেলটা হচ্ছে what I do, মানে প্রথমে আমরা শিরোনামটা দিব বা টাইটেল দিব, টাইটেলটা হচ্ছে what I do, আমরা কি করি, what I do আমি কি করি, ইন my school assembly, আমার স্কুল স্কুলের সমাবেশে, আমার স্কুলের সমাবেশে আমি যা করি। এখন প্রথমে তুমি দিতে পারো তোমার নাম, লিখতে পারো I am Rajib, তাহলে এখানে তোমার নাম দিবা। পরে লিখবা I read in class four, আমি ক্লাস ফোরে পড়ি। Our school starts, আমাদের স্কুল শুরু হয়, with the assembly in the morning, মানে সকালে অ্যাসেম্বলির মাধ্যমে, মানে সমাবেশের মাধ্যমে আমার স্কুল শুরু হয়। এগুলো আমরা পেসিসে পড়েছি, ওই পেসিস থেকেই নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে at the beginning, at the beginning of the daily assembly, daily assembly হচ্ছে দৈনিক সমাবেশ, দৈনিক সমাবেশ, অ্যাট the beginning শব্দের অর্থ হচ্ছে শুরুতে, at the beginning of the daily assembly, daily assembly শব্দের অর্থ বলো দৈনিক সমাবেশ। At the beginning of the daily assembly, দৈনিক সমাবেশের শুরুতে, অ্যাট the beginning শব্দের অর্থ হচ্ছে শুরুতে, I recite আমি আবৃত্তি করি বা আমি তেলাওয়াত করি, ফ্রম the Holy books, পবিত্র কোরআন থেকে আমি তেলাওয়াত করি। তাহলে এখানে হচ্ছে একটা কাজ করতেছো, সেই কাজটা কি, I recite from holy books, আমি আমি পবিত্র গ্রন্থ থেকে তেলাওয়াত করি। তারপরে দেন, তারপরে I sing, আমি গাই, আওয়ার ন্যাশনাল অ্যানথেম, আমাদের জাতীয় সঙ্গীত গাই, অ্যান্ড স্যালুট, এবং তারপরে কি করি, স্যালুট মানে সম্মান প্রদর্শন করি, টু the national flag, আমাদের জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করি। এরপরে কি করো সেটা সেটা লেখো, I also repeat, আমি আরও কি করি বলি, the oath, কি বলি, শপথ বাক্য বলি, after the assembly leader, assembly মানে সমাবেশ, লিডার মানে নেতা, সমাবেশে যে নেতা রয়েছে নেতার সাথে সাথে বা নেতার সাথে সাথে আমি আমার আমি শপথ বাক্য পাঠ করি। ফাইনালি পরিশেষে, ফাইনালি অর্থ পরিশেষে, I do physical exercise, আমি পরিশেষে, ফাইনালি অর্থ কি পরিশেষে, ফাইনালি পরিশেষে I do physical exercise, আমি কি করি শারীরিক ব্যায়াম করি। তাহলে আমাদের এই যে এখানে দেখো recite from the holy books, এটা তুমি একটা কাজ করছো, তারপরে এটা একটা কাজ, তুমি I sing our national anthem, তুমি জাতীয় পতাকা গাও, জাতীয় জাতীয় সঙ্গীত গাও, এটা একটা কাজ।
হ্যাঁ, তারপর জাতীয় সঙ্গীত গাও, এটা একটা কাজ। তারপরে তুমি জাতীয় পতাকায় সম্মান প্রদর্শন করো, এটা একটা কাজ। তারপরে লিডার নেতার সাথে সাথে, অ্যাসেম্বলি নেতার সাথে সাথে তুমি শপথ বাক্য পাঠ করো, এটা একটা কাজ। এবং শেষে কী করো, তুমি শারীরিক ব্যায়াম করো, এটা আর একটা কাজ। এই এইগুলো আমি এইভাবে লিখব। আশা করি তোমরা পেজ এইটের যতগুলো প্রবলেমস রয়েছে এবং যতগুলো প্রিপোজিশন প্রিপোজিশনের ব্যবহার রয়েছে সেগুলো সুন্দর করে বুঝেছ। পরবর্তী ক্লাসে আমরা ইউনিট ফোর নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।